Hello, welcome back again in front of camera. So বাংলাতে আমরা বলে থাকি, দেখো তো সে এসেছে কিনা, দেখো তো সে খেয়েছে কিনা। এই টাইপের সেন্টেন্স কিভাবে আমরা ইংলিশ করতে পারি? সো দুইটা ওয়েতে আমরা ইংলিশ করতে পারি, একটা হোয়েদার ইউজ করে আর একটা if use করে। If use করে সাধারণত স্পোকেনের ক্ষেত্রে বা ইনফরমালি ইউজ করা হয়, আর হোয়েদার ইউজ করা হয় প্রফেশনাল ক্ষেত্রগুলোতে। সো আমি যদি একটা মেক করি সে এসেছে কিনা, সো এটা যদি আমরা ফার্স্টে হোয়েদার দিয়ে করি, প্রফেশনালি যেটা ইউজ করা হয়, see whether she has come, সে এসেছে কিনা। আর আমরা যদি ইফ দিয়ে করি, see if she has come, সে এসেছে কিনা। আমরা যদি বলতে চাই সে খেয়েছে কিনা, see whether she has eaten, see whether if she has eaten. So আমরা দুইভাবেই করতে পারি। সো যখন আমাদের যেটা লাগে সেইটা তখন আমরা ইউজ করব। So thank you for watching, stay with me and happy learning. See you next video.